পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি হা
আসবেন না।
ওর কারণে কিন্তু গ্যাঞ্জাম হয়েছে।
শূন্যে উড়াল দিল রে, উড়াইল মোরার পাখি রে, উড়াইল মোরার পাখি রে। পাখি হাওয়ায় উড়াল দিল রে, পাখি শূন্যে উড়াল দিল রে, উড়াইল ভমরার পাখি রে, উড়াইল ভমরার পাখি রে। পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়াইল ভমরার পাখি রে, আরে উড়াইল ভমরার পাখি রে। হায় হায় বাবা হায় রে। ও পাখির পাখায় পাখা দয়াল বাবার আমার নামটি রে লেখা। হায় হায়। ও পাখির পাখার পাখা জাফর চান্দের আমার নামটি রে লেখা হয়। আমি কেমনে পাখি ধরবো রে, আমি কেমনে পাখি ধরবো রে, উড়াইল ভমরার পাখি রে, উড়াইল ভমরার পাখি রে। পাখি শূন্যে উড়াল দিল রে, পাখি হাওয়ায় উড়াল দিল রে, উড়াইল ভমরার পাখি রে, উড়াইল ভমরার পাখি রে। হায় আহারে আয়।
হ্যালো হ্যালো ভাই, গ্যামজাম করেন কি জন্য? এই মঞ্চে নিয়ে এসো, মঞ্চে নিয়ে এসো, হ্যাঁ মঞ্চে নিয়ে এসো।
না গ্যামজাম পাচ্ছে,
হ্যালো, শোনেন, আমরা এখানে বাৎসরিক অনুষ্ঠান করতেছি, এখানে দরবারের অনুষ্ঠান, আপনারা কেউ গ্যামজাম করবেন না। আমি অনুরোধ করে পায়ে হাত দিয়ে বলছি, আপনারা কেউ গন্ডগোল সৃষ্টি করবেন না। যারা গন্ডগোল করার চেষ্টা করবেন, যারা গন্ডগোল করার চেষ্টা করবেন, আশা করি এখান থেকে সুন্দরভাবে যাইতে পারবেন না, সুন্দরভাবে যাইতে পারবেন না। কেউ গ্যামজাম সৃষ্টি করেন না, কেউ গ্যামজাম সৃষ্টি করেন না। আমরা কারুর কাছ থেকে একশো টাকাও নেই নাই। আমরা 80-90 হাজার টাকা খরচা করে এখানে অনুষ্ঠান করতেছি। আপনারা কেউ গ্যামজাম সৃষ্টি করবেন না।
গ্যামজাম হচ্ছে কিন্তু ব্যাপকভাবে দেখা যাচ্ছে, আপনারা গ্যামজাম করেন না। এই ভলান্টিয়ারদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, তোমরা ওদেরকে এদিক নিয়ে আসো।
এদিক না, আপনি কোন ধরে বান্ধা তো কিসের আবার এদিক নিয়ে আসেন?
হ্যালো, নিয়ে আসো, নিয়ে এসো। আরে বাবা আসো। এই আপনারা কেউ আসেন না, আপনারা কেউ আসেন না, মঞ্চের উপর নিয়ে আসেন। এই একজন আসবেন না মঞ্চের উপরে, একজন আসবেন না। এই অনেক অনেক নিয়ে আসেন, অনেক নিয়ে আসেন। এই মঞ্চে একজন আসবেন না।
স্টেজে না, স্টেজে না, স্টেজে না। ওকে ওই যে অতিথির চেয়ারে বসিয়ে দিন, ওকে অতিথির চেয়ারে বসিয়ে দিন। যে ঝামেলা করেছে তাকে অতিথির চেয়ারে বসিয়ে দিন। সাদা গেঞ্জি, সাদা গেঞ্জির ভলেন্টিয়ার ভাই, সাদা গেঞ্জির ভলেন্টিয়ার ভাই, সাদা গেঞ্জির ভলেন্টিয়ার ভাই, সাদা গেঞ্জির ভলেন্টিয়ার ভাই, আপনারা যারা গ্যামজাম করে তাদেরকে ধরেন, ধরে এ ভাই, সাদা গেঞ্জির ভলেন্টিয়ার ভাইরা যারা গ্যামজাম করে তাদেরকে ধরেন, ধরে।
এই অত লোক আসে না, তোমরা অত লোক আসো না, খালি ওই লোকটা নিয়ে এসো। হ্যাঁ বাস, হ্যাঁ থাক, আর কেউ আসবেন না মঞ্চে। এই এক ব্যক্তি মঞ্চে আসবেন না। বয় না, বয় না, যা সামনে বয়। Silent, silent, silent. হ্যাঁ, কেউ মঞ্চে ওঠার চেষ্টা করবেন না। হ্যালো, আপনারা বসে পড়ুন, গ্যামজাম করে কিন্তু যেতে পারবেন না কেউই। বসেন। হ্যাঁ গান চলুক, হ্যাঁ গান চলুক, গান চলুক।
কেউ স্টেজে আসবেন না, আমরা যাদেরকে নিয়ে এসেছি তারা আমাদের সম্মানিত অতিথি।
এখানে কোনো গ্যামজামের চেষ্টা করলে এর পরিণাম কিন্তু ভালো হবে না। আমরা যা টেজে নিয়ে আসছি সে টেজে থাকবে, এরপর ওর কারণেই গ্যামজাম হয়েছে। এটা কি অবাস্তব? ওর কারণে কিন্তু গ্যামজাম হয়েছে। ওকে আমরা টেজে নিয়ে এসে সম্মানের সহিত রাখবো। অনুষ্ঠান শেষ হয়ে যাবে, তারপরে ও যাবে ছয় সালামতে, এতে কোনো প্রবলেম নাই। ওর কারণে গ্যামজাম হয়েছে দেখা তাকে টেজে আমরা আনছি, তাকে সয় সম্মান মতে এখানেই আমরা রাখবো। এটা কি ভুল হবে আমাদের? সেইটাই আপনারা অনুষ্ঠান ধৈর্য সহকারে অনুভব করুন।
হ্যালো।